নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকল বন্ধুদের আমার রান্নাঘরে স্বাগত জানাই। আজ একটি খুবই সুস্বাদু ও একদমই সহজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ রান্না করব কাঁকরোল বাটা বা ভর্তা। এটা তৈরি করা খুবই সহজ এবং গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। কখন যে পুরো ভাতটা আপনারা এই একটিমাত্র পদ দিয়ে খেয়ে ফেলবেন তা আপনারা বুঝতেও পারবেন না। তো রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম আরও মুখরোচক সব রেসিপি পেতে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি পাঁচশো গ্রাম মতো কাঁকরোল নিয়ে নিয়েছি। এবার কাঁকরোলটাকে গোল গোল করে দেখুন কেটে নিয়েছি। আর যে দানাগুলো আছে দানাগুলো কিন্তু ছুরি দিয়ে আপনারা চাইলে এইভাবে করে একটু বের করে দিতে পারেন, কিন্তু দানা থাকলে কোনো অসুবিধা নেই। আমি দানার সমেতই কিন্তু কেটে নিয়েছি, এতে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো দেখুন গোল গোল করে সমস্ত কাঁকরোলটাকে দেখুন আমি কেটে নিয়েছি। আর উপরে যে কাটা কাটা মতো আছে সেগুলো কিন্তু আমি ফেলিনি, তবে আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে একটু চেঁচে নিয়েও দিতে পারেন। এবার কাঁকরোলটাকে কড়াইতে দিয়ে জল দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। কাঁকরোলটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আর এর সাথে আমি সাত আট কোয়া মতো রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে কাঁকরোলের সঙ্গে একসঙ্গে কিন্তু আমি সেদ্ধটা করে নেব। আর এখানে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কাটাও একসঙ্গে কিন্তু এটাকে সেদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে এটার সঙ্গে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন যদি ঝালটা একটু বেশি পছন্দ করেন খেতে। এবার একটা ঢাকা দিয়ে খুব ভালো করে কাঁকরোলটাকে একদম সুসিদ্ধ করে নিতে হবে। তো মিনিট আটেক পর আমি এবার দেখে নেব। দেখুন কাঁকরোলটা কিন্তু খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। এবার এই কাঁকরোলটাকে আমি জল থেকে নামিয়ে নেব। তো বন্ধুরা কাঁকরোলের অনেক নিত্য নতুন রেসিপি তো আপনারা ট্রাই করে দেখেছেন। তো একবার এইভাবে আমার মতো করে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতে জাস্ট অসাধারণ খেতে লাগে, আমি এটুকু বলতে পারি। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে সব খুবই ভালো লাগবে। তো সমস্ত কাঁকরোলটা আমি নিয়ে নিয়েছি। এবার কাঁকরোলটাকে একটু ঠান্ডা করে নেব। তো এই সময় আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো আমি একটা মিক্সার জারের মধ্যে দু চামচ পরিমাণ কালো সর্ষে নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি দু থেকে তিন চামচ মতো কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। এবার শুকনো অবস্থায় প্রথমে এটাকে একটু গুঁড়ো করে নেব। তো শুকনো অবস্থায় এটাকে দেখুন দু থেকে তিনবার একটু চালিয়ে নিয়েছি মিক্সিতে দিয়ে। এরপর যে ঠান্ডা হয়ে গেছে কাঁকরোলটাকে এই মিক্সার জারের মধ্যে দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। তো যেহেতু মিক্সার জারটা ছোটো আছে তো আমি দুবারে দিয়ে কিন্তু পেস্টটা করে নেব। তো আপনাদের যদি বড় সাইজের মিক্সার জার থাকে তাহলে তো সুবিধাই হবে। তো এতে সামান্য একটু জল দিচ্ছি, তাহলে পেস্টটা হতে খুব ভালো হবে আর পেস্টটা করতে সুবিধা হবে।
খুব মিহি করে দেখুন পুরো কাঁকরোলটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এবার চলুন রান্নাতে চলে যাই। তো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষে তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে বাটা ভর্তাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তো আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন তেলের পরিমাণটা। তবে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক মুঠির মতো চীনা বাদামটাকে দিয়ে চীনা বাদামটাকে একটু ভেজে নেব। তো এই চীনা বাদামটাকে কিন্তু আমি খোসা সমেত কড়াইতে আগে খুব ভালো করে এটা ভেজে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এখানে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট আপনারা গুঁড়ো করে নিয়ে অ্যাড করতে পারেন। তো আমি এইভাবে করে একটু ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে বেশি। তো দেখুন নাড়াচাড়া করে হালকা করে একটু বাদামি করে বাদামটাকে ভেজে নিয়েছি। এবার বাদামটাকে তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণ আমি কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে খুবই সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু কালারটা বেশ ভালো আসবে। হলুদের গুঁড়ো যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা বেশ ভালো আসে। বা হলুদের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করে এটাকে একদম ড্রাই করে নিতে হবে। খুবই সিম্পল কিন্তু খুবই টেস্টি একটা রান্না। তো আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তবে কন্টিনিউয়াসলি এটাকে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে একদম শুকিয়ে নিতে হবে। আর এটাকে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে, এটা একটু লেগে যাওয়ার একটু চান্স থাকে কাঁকরোল বাটাটা, তো সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। এবার একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে আমি এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিচ্ছি, আর খুবই সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করব। যেহেতু নারকেল বাটা দিয়েছি তো সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর নারকেলটা যেহেতু মিষ্টি মিষ্টি, তো সামান্য একটু চিনি অ্যাড করলেই হবে। লবণ আর চিনিটা দিয়ে আরও কয়েক মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে এটাকে অনবরত নাড়াচাড়া করে একদম শুকনো মতো করে নেব। তো দেখুন প্রায় পাঁচ থেকে ছ মিনিট আমি নাড়াচাড়া করে দেখুন এইরকম পরিমাণে আমি শুকনোটা করে নিয়েছি। এরপর এই পর্যায়ে আমি একটা বড় সাইজে পেঁয়াজকে একদম ছোটো ছোটো মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর যে বাদামটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটাকে আমি একটু ভেঙে ভেঙে বেশ একটু গুঁড়ো গুঁড়ো করে আধ ভাঙা করে দিয়ে দিলাম। আর কাঁচা পেঁয়াজটা আমি এই সময় দিয়েছি, এইভাবে করে কাঁচা পেঁয়াজ দিয়ে একবার এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন দারুণ লাগে। তেলের মধ্যে যদি দিতাম তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেত। এই কাঁচা পেঁয়াজটা হালকা সেদ্ধ সেদ্ধ হবে, এতে কিন্তু এই বাটা বা ভর্তাটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এবার পেঁয়াজটা আর বাদামটা দিয়ে আরও মিনিট পাঁচ সাতেক মতো আমি কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে একদম ড্রাই করে নিয়েছি। দেখুন বন্ধুরা উঠে উঠে আসছে।
যখন দেখবেন এই চারদিক থেকে এরকম উঠে উঠে আসছে তখন বুঝতে পারা যাবে যে এটা হয়ে এসেছে। এরপর আমি নামানোর আগে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে এটাকে সার্ভ করে নেব। তো দেখুন বাটা বা ভর্তাটা কিন্তু আমার একদম রেডি। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো ভীষণই মুখরোচক, ভীষণই টেস্টি এই কাঁকরোল ভর্তা একদম তৈরি গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। তো আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা টেস্টি লাগছে। আর কাঁচা পেঁয়াজগুলো দেওয়াতে দেখুন কাঁচা পেঁয়াজগুলো বেশ সুন্দর একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে, কতটা ভালো লাগছে দেখতে। আর এইভাবে কিন্তু খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে, ভীষণই টেস্টি হয় খেতে। এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর খাওয়ার সময় ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে পরিবেশন করুন। গরম ভাতে আর কিচ্ছু দরকার পড়বে না, এই একটিমাত্র পদ হলে পুরো ভাতটাই আপনারা খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। আর এই বাদাম দেওয়ার জন্য এই টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।